ঈদের দিন রাত 7:30, 7:30টার দিকে আমি জুবাইরকে নিয়ে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো গ্রাম তন্ন তন্ন করে আমার ছাগলটাকে খুঁজে বেড়াচ্ছি। ঈদের দিন বিকালবেলা ছাগলটা বাসায় ছিল, তো ছাগলটাকে সন্ধ্যার থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বৃষ্টির কারণে সকাল থেকেই ছাগলটা বাসায় ছিল, বারান্দায় হাঁটাহাঁটি করছিল। তো আমি দেখতে পাচ্ছেন এক বাড়ি পর পর, মানে সবকটা বাড়িতে আর কি ঘুরে ঘুরে জিজ্ঞাসা করতেছি কেউ আমার ছাগলটাকে দেখেছে কিনা। তো ফাইনালি লাস্ট এক বাড়ি থেকে দেখে আর আশেপাশে কোনো বাড়ি নেই, সব বাড়ি দেখা হয়ে গেছে, কোথাও ছাগলটার কোনো সন্ধান পাইনি। না পেয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আর ওই যে দেখুন আমি কতটা দূরে এসেছি, অনেক দূরে আমাদের বাড়ির লাইটের আলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটু আগে রাতের যে ভিডিও ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ওগুলো ছিল ঈদের দিন রাতের। ঈদের দিন সন্ধ্যা থেকে আমার ছাগলটার খোঁজ পড়েছে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি। আমি ভাবছিলাম হয়তো সন্ধ্যার দিকে ফিরে আসবে, কিন্তু না, সন্ধ্যার দিকেও আসেনি। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও ফুটেজ। আমাদের তো গরুর মাংস আছে, আর বাকি যে তিনজন গরুর মাংস খায় না, আরিয়ান, ওয়াহিদা এবং রাহিলা, ওদের জন্য আরো একটা মুরগি আনা হয়েছে। তো মুরগিটা আমি সন্ধ্যার পরে বসে বসে কাটতেছি। আজকের এই ভিডিওটা বেশি একটা বড় না, ছোট একটা ভিডিও, তবে এখানে 3 দিনের ভিডিও শেয়ার করেছি একসাথে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ছাগলটা হারিয়ে যাওয়ার আজকে 3 নম্বর দিন। আজ পর্যন্ত আমার ছাগলটাকে খুঁজে পাওয়া হয়নি। আশেপাশের এমন কোনো বাড়ি নেই যেখানে ছাগলটাকে খোঁজা হয়নি। প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে চেক করা হয়েছে, কিন্তু ছাগলটার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। তো আমরা সপরিবারে, বিশেষ করে আরিয়ান, আরিয়ানের বাবা, আমি মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছি। কোনো কাজকর্ম করতে ইচ্ছা করতেছে না। ঈদের দিন রাত থেকে, মানে ঈদের দিনটা আমাদের কাছে একটা বিষাদে পরিণত হয়েছে, কারণ আমাদের এই ছাগলটা আমাদের কাছে কতটা প্রিয় ছিল সেটা আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। পুরো একজন ফ্যামিলি সদস্যের মতন। আর শুধু ফ্যামিলি সদস্য বললেও ভুল হবে, কারণ ফ্যামিলি সদস্য তো অনেকেই থাকে, অনেকে ভালো লাগার থাকে, অনেকে আবার খারাপ লাগারও সদস্যরা থাকে এক পরিবারে। কিন্তু ও আমার কাছে খুব স্পেশাল ছিল। সেই ছোটবেলা থেকে ওকে আমি আদর করে এতটুকু করেছি।
তো ছাগলটা হেরে যাওয়ার আমি আর মানে কি বলবো, কোনো কাদার মতন কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। 3 দিন হয়ে গেছে, ছাগলটার কোনো সন্ধান পাওয়া যায়নি। তো কান্না ছাড়া আর কোনো কিছু নেই। যেখানে দাঁড়াচ্ছি মানে অনবরত চোখ দিয়ে পানি চলে আসতেছে। যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে যে এই জায়গায় আমার ছাগলটা বসতো, এই জায়গায় আমার ছাগলটা দাঁড়াতো, তো সেটা ভেবে অটোমেটিক কান্না চলে আসে। ঈদের দিন সন্ধ্যা থেকেই আমাদের ঘরে মানে এই ছাগলের শোকটা শুরু হয়েছে, ছাগল হারিয়ে যাওয়ার শোক। প্রতি বছর কুরবানির দিনে আমরা কলিজাটা প্রথমেই ভুনা করে খাওয়া হয়, কিন্তু এই বছর দেখুন কলিজাটা এখন পর্যন্ত আমার ফ্রিজে ছিল। তো আজকে কুরবানির 3 নাম্বার দিন কলিজাটা বের করে ভাবলাম ভুনা করি। আসলে গত 2 দিন কেমন জানি একটা গুড়ের মধ্যে কেটে গেছে, মানে এত কষ্ট লাগছিল কি বলবো, বলার মতন কোনো ভাষা আমার জানা নেই, বোঝানোর মতন কোনো ভাষা আমার জানা নেই। তো একমাত্র তারাই উপলব্ধি করতে পারবেন যারা আসলে আদর করে বাড়িতে বিড়াল, ছাগল বা যেটাই হোক, বাড়িতে যে কোনো কিছুই আদর করে পুষলে তার সাথে, তার জন্য এরকম মায়া হয়। তো খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার ঘরে হয়তো কোনো একজন সদস্য মারা গেছে, মানে এইরকম আর কি একটা কিছু ফিল হচ্ছিল। তো যাই হোক, কি আর করার, জীবন তো আর থেমে থাকবে না, চলতেই হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। তো ভাবলাম কলিজাটা ভুনা করি। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। আশেপাশের প্রতিটা বাড়িতে আমার ছাগলটা খোঁজা হয়ে গেছে, কোথাও কিন্তু পাইনি, আর পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর আজকে আমাদের ওখানে মানে আমাদের বাসা থেকে প্রায় 1.5 ঘন্টার রাস্তা আর কি, ওখানে একটা ছাগলের বাজার আছে, সাপ্তাহিক বাজার, প্রতি বুধবারে এই ছাগলের বাজারটা বসে। তো আমরা আরিয়ানের বাবা আর আমি মিলে সিদ্ধান্ত নিয়েছি আজকে ওই ছাগলের বাজারটাতে যাব। যদি কেউ ছাগলটা চুরি করে নেয় বা নিয়ে কোনো ব্যাপারীর কাছে বিক্রি করে, তাহলে নিশ্চয়ই ব্যাপারী ছাগলটা বাজারে উঠাবে, বা চোরও হয়তো ছাগলটা বাজারে নিতে পারে বিক্রি করার জন্য। তো সিদ্ধান্ত নিয়েছি লাস্ট একবার বাজারে গিয়ে দেখি, দেখা যাক বাজারে পাওয়া যায় কিনা। তো সেজন্য খুব সকাল সকাল রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা 7:30টার দিকে আর কি বাসা থেকে রওনা দিয়ে দিব ওই ছাগলের বাজারের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 7:30। 7:30টার দিকে আমরা এই যে দেখুন বেরিয়ে গেছি। আজকে আর কোনো প্রস্তুতি নেই, জাস্ট নাইটির উপরে একটা বোরকা পরেছি, আর কোনো <laughs> কিছুই আর কি সাজগুজ নেই। একটা ওড়না নিয়েছি আর চলে যাচ্ছি। আমি আসলে কেমন জানি একটা পাগলের মতন হয়ে গেছি, ছাগলটাকে খুব মিস করতেছি। তো মনে এক বুক আশা নিয়ে যাচ্ছি, হয়তো বাজারে গেলে খোঁজ করলে ছাগলটাকে পেয়ে যাব, কারণ আমাদের এইদিকে ছাগলের বাজার বলতে ওই একটা, আর আরেক জায়গায় ছোটোখাটো একটা বাজার বসে, সেটা বিকালের দিকে। তো এখন যে বাজারটাতে যাচ্ছি ওটা হচ্ছে অনেক বড় একটা বাজার। তো ওখানে গিয়ে প্রথমে দেখবো, ওখানে যদি না পাই তাহলে বিকালের দিকে যে বাজারটা বসে ওখানেও খোঁজ নেব ছাগলটার। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রায় 1.5 ঘন্টার মতন রাস্তা আমাদেরকে এখন গাড়িতে করে যেতে হবে। আর আমাদের এই আশেপাশের ছাগল বেশিরভাগ ওই বাজারেই বিক্রি করা হয়। তো যাচ্ছি আর আশেপাশের রাস্তাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের করিমগঞ্জের অনেকটা জায়গা বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে অনেকটা বাড়ির রাস্তা ডুবিয়ে দিয়েছে, আবার কারো কারো বাড়িতেও পানি উঠে গেছে। তো কিছুটা জায়গায় পানি বেশি দেখা যাচ্ছে, কিছুটা জায়গায় পানি কম। যে জমিগুলো একটু উঁচু সেখানে তেমন একটা পানি নেই, আর নিচু জমিগুলোতে কিন্তু পানিতে একেবারে এই যে দেখুন লেগে গেছে। ছাগল পেলাম কি না পেলাম সবটাই আজকের এই ভিডিওতে থাকবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন আমরা ছাগলের বাজারে চলে এসেছি। তো এখানে তেমন একটা ছাগল আজকে নেই, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর ছাগলের বাজারটা সকাল 8টার দিকে শুরু হয়। তো 8টার আগে কিন্তু বৃষ্টি ছিল। তো এখন আবার টুকটাক কিছু ছাগল উঠানো হয়েছে। এই বাজারটাতে কিন্তু অনেক ছাগল বিক্রি করা হয়। আজকের দিনটা যেহেতু খারাপ, ওয়েদারটা ভালো না, ওর জন্য ব্যাপারীরা কম এসেছেন। আর যে সামান্য কিছু ছাগল আছে। তো যতক্ষণ পর্যন্ত এখানে ছাগলের বাজার চলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা থাকবো। তো এখানে যেহেতু পুরুষের ভিড়, তাই আমি ওই যে দূরে ছাগলের বাজারের রাস্তার পাশে আর কি গাড়িতে বসেছিলাম। গাড়িতে বসে বসেই লক্ষ্য করছিলাম ছাগল কেউ নতুন করে নিয়ে আসছে কিনা, বা কেউ কোনো ছাগল কিনে নিয়ে যাচ্ছে কিনা, বা আমি যেখানে বসেছি ওখান থেকে আর কি বাজারের ছাগলগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি বসে বসে দেখছিলাম যে আমার ছাগলটা কোথাও আছে কিনা। তো দূর থেকে আসলে অত কিছু বোঝা যায় না। আর সাথে নিয়ে এসেছি আরিয়ানের বাবা এবং জুবাইরকে। তো ওনারা আর কি বাজারে গিয়ে একটা একটা করে ছাগলগুলো দেখছিলেন। এখন পর্যন্ত আমার ছাগলটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে আমি আন্দাজের উপর এসেছি, যেহেতু আশেপাশের সব জায়গায় খবর নেওয়া হয়েছে, কোথাও আমার ছাগলটা নেই। আর আমার ছাগলটা কিন্তু আমার বাসায় থাকে, কোথায় যায় না। আমার ছাগলটা এত লক্ষ্মী একটা ছাগল, মানে ও সাধারণত কোথাও যাওয়ার মতন না, এমনিতে ও কোথাও যাবে না, বাড়ি থেকেই ওকে মানে মাঠে নামানো যায় না, ও সারাদিন বাড়িতে থাকতে চায়। তো আমি মাঠে দিলে ওকে বেঁধে তারপরে আর কি ঘাস খেতে দেই খুঁটিতে বেঁধে। তো আজকে যেহেতু ঈদের দিন ছিল আর সকাল থেকে আর কি ছাগলটা বাসায় ছিল, তাই ওকে আর রশি দিয়ে বাঁধা হয়নি। হঠাৎ করে ছাগলটা কোন সময় বাড়ি থেকে নেমে গেছে আমি বুঝতে পারিনি, আর সন্ধ্যার দিকে আর কি আর ছাগলটা ফিরে আসেনি। ওকে মাঝে মাঝে ছাইড়ে দেওয়া হয়, ও কিন্তু সন্ধ্যার আগে ঠিক বাসায় চলে আসে, কোনো সমস্যা নেই। আগে একবার মানে হারিয়ে গিয়েছিল, তখন মানে হারিয়ে যাওয়ার একটা কারণ ছিল। তো এখন কিন্তু সেরকম কোনো কারণ নেই, ছাগলটা প্রেগনেন্ট। তো আমি এই যে দেখুন গাড়িতে বসে বসে এই ভিডিওগুলো করেছিলাম। এখানে কালো রঙের অনেকগুলো ছাগল, যত সময় যাচ্ছে আরো ব্যাপারীরা ছাগল নিয়ে আসতেছেন, আর আমি বসে বসে মানে ছাগলগুলোর দিকে তাকিয়ে আছি যে হঠাৎ করে যদি আমার ছাগলটা দেখতে পাই তাহলে দৌড়ে গিয়ে ওকে কুলে নিয়ে জড়িয়ে ধরবো। তো এখন পর্যন্ত কিন্তু আমার ছাগলটা কোথাও দেখতে পাচ্ছি না। আর আরিয়ানের বাবা আর জুবাইর গিয়ে হন্য হয়ে মানে ছাগলটাকে খুঁজতেছেন। আশেপাশে যাকেই বলতেছি আমার ছাগলটা খুঁজে পাচ্ছি না, সবাই বলছে যে ছাগলটা নির্ঘাত চুরি হয়ে গেছে, ছাগলটা রাস্তার দিকে গেছে আর কেউ হয়তো গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। তো সেই হিসাবেই আর কি ছাগলের বাজারে আসা। আমাদের ওখানে আগে একটা গরু চুরি হয়েছিল, গরুটা কিন্তু ওইভাবেই 2 দিন পর গরুর বাজারে গিয়ে পাওয়া গেছে। ওই জন্যই আর কি ওই সূত্র ধরে আমিও এসেছি ছাগলের বাজারে। আমার যদি 50,000 টাকা হারিয়ে যেত তারপরেও কিন্তু আমি এতটা আফসোস করতাম না, বা আমার ছাগলটা যদি এত আদরে না হতো, এমনিতে নর্মাল ছাগলের মতন হতো, তাহলে এরকম 3টা ছাগল হারিয়ে গেলেও হয়তো আমি বাজার পর্যন্ত আসতাম না, হয়তো আশেপাশে একটু খোঁজাখুঁজি করতাম। কিন্তু এই ছাগলটা আমার কাছে এত স্পেশাল, মানে আমার একটা সন্তানের মতন মনে হয়, তো ওই জন্যই আর কি বাজার পর্যন্ত ডেসপারেট হয়ে আসা। 8টার দিকে বাজার শুরু হয়েছে, এখন প্রায় 12টা বেজে গেছে। তো এখন পর্যন্ত কিন্তু অনেক ব্যাপারীরা আসছেন যাচ্ছেন, ছাগলটাকে আর পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি আমরা এখন এই যে দেখুন বাসায় চলে যাচ্ছি। আর এদিকে এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, যেদিন থেকে ছাগলটা হারিয়ে গেছে সেদিন থেকে কান্না আর কান্না, চোখগুলো একেবারে ফুলিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া প্রায় বন্ধ। ও ছাগলটার সাথে কিন্তু সব সময় খেলাধুলা করে। আর ছাগলটাকে আপনারা যদি কাছ থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন ছাগলটাকে যে কেউ মানে আদর করবে, একেবারে মানুষের মতন। তো এদিকে আবার আরিয়ান একটু খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে এসেছিলাম। তারপরে বিকালের দিকে আবার দেখুন জুবাইরকে পাঠাচ্ছি ওখানে বিকালের দিকে যে ছোট একটা ছাগলের বাজার বসে, ওখানে গিয়ে ঘুরে দেখে আসার জন্য।
গত 2 দিন মানে মনের মধ্যে একটু আশা ছিল হয়তো ছাগলটা ফিরে আসবে, হয়তো 1-2 দিন পর কোথা থেকে দেখা যাবে হঠাৎ করে চলে এসেছে, কিন্তু 2 দিন চলে গেছে, ছাগলটা আর ফিরে আসার আশা নেই। তাই আজকে মানে মানসিক দিক দিয়ে আরো বেশি দুর্বল হয়ে পড়েছি। বাজারে যাওয়ার আগ পর্যন্ত মনের মধ্যে আশা ছিল হয়তো বাজারে গেলে ছাগলটাকে পেয়ে যাব। তো বাজারে গিয়েও যখন ছাগলটাকে পাওয়া হলো না, তখন মানে মনটা একেবারেই দুর্বল হয়ে গেছে। তো একেবারে মন খারাপ করে বাড়িতে ফিরে এসেছি। ফিরে এসে কিছুক্ষণ ঘুমালাম, তারপরে উঠে জুবাইরকে পাঠাচ্ছি। তো জুবাইর যাচ্ছে, জানি না কতটুকু যেতে পারবে আর আজকে ছাগলের বাজার বসবে কিনা, কারণ গত 2-3 দিন থেকে একটানা বৃষ্টি হচ্ছে। আর ওই বাজারের এরিয়াটা একটু নিচু, হয়তো রাস্তায় বা বাজারে পানি জমা হয়ে যেতে পারে, ওই জন্য বাজারটা নাও বসতে পারে। তারপরও ভাবলাম মনকে শান্তি দেওয়ার জন্য আসলে দেখে আসুক। তো ওই যে দেখুন, সে বাজারে চলে এসেছে। এদিকে কিন্তু বাজারে সকালবেলা নাকি হাঁটু পানি ছিল, এখন বিকালের দিকে মোটামুটি আর কি কিছুটা জায়গার পানি শুকিয়ে গেছে। আর এই যে এখনো কিন্তু অনেকটা রাস্তায় কিছু কিছু পানি রয়েছে। তো একটু বৃষ্টি হলেই কিন্তু এদিকে বন্যা হয়ে যায়। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার আর কি রাস্তা। তো এই রাস্তায়ও সকালের দিকে কোমর পানি ছিল, এখানে জাল দিয়ে মাছ ধরা হয়েছে সকালে, কিন্তু বিকালের দিকে দেখুন পানিটা নেমে গেছে, এখানে হালকা কিছু পানি রয়েছে। তো বন্যার অবস্থাও দেখা হয়ে যাচ্ছে আপনাদের। জুবাইর গিয়েছিল, জুবাইর ওই ভিডিওগুলো করে এনেছে। আবার ওইদিকে দেখুন পানি নেই, কারণ ওইদিকের জমিগুলো একটু উঁচু, তাই ওখানে পানি জমে না। আর আমাদের ওইদিকে আসলে বন্যা হয়, কিন্তু বন্যার পানিটা খুব তাড়াতাড়ি নেমে যায়। বৃষ্টি হলেই আর কি কৃত্রিম বন্যা যেটাকে বলে, পানিটা নেমে যাওয়ার রাস্তা খুঁজে পায় না, আর সেজন্য রাস্তাঘাট একেবারে পানিতে ডুবে যায়। তো আবার পানিটা আস্তে আস্তে নেমে যায়, রাস্তাগুলো শুকিয়ে যায়। তো ওখানে কিন্তু বাজার নেই, বাজারে শাক সবজি ওইসব বিক্রি হচ্ছে। আজকে ওই বাজারেও ছাগল উঠেনি। বৃষ্টির দিনের বাজার বুঝতেই পারতেছেন, ছোটখাটো একটা বাজার, টুকটাক ছাগল বিক্রি করা হয়, আবার অনেক সময় ছোট ছোট গরুর বাচ্চাও বিক্রি করা হয়। তো আজকে কিন্তু বাজারটা ফাঁকা, প্রয়োজনীয় জিনিসপত্র, মাছ, সবজি ওইসব আর কি টুকটাক বিক্রি হচ্ছে।
তো এই হচ্ছে সেই বাজার। তো এখানে ছোট একটা গরুর বাচ্চা আছে, মনে হয় বিক্রি করার জন্য কেউ এনেছে। আর আজকে কিন্তু ওখানেও ছাগল নেই। তো কি আর করার, ছাগলটাকে আমার মনে হচ্ছিল আর খুঁজেই পাওয়া যাবে না। জুবাইর ফোন করে বলছিল যে ওখানে কোনো ছাগল বিক্রি হচ্ছে না। তারপর থেকে মনটা মানে আরো খারাপ হচ্ছে, মানে একটার পর একটা খারাপ খবর পেয়ে যাচ্ছি। যতটুকু মনের মধ্যে আশা থাকে যে হয়তো ছাগলটাকে পাবো, কিন্তু পরে দেখা যায় না, মানে সেই আশাটাও আর কি একেবারে শেষ হয়ে যাচ্ছে। কোনো উপায় না পেয়ে, ছাগলটাকে খুঁজে না পেয়ে আসলে একেবারে ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। বারান্দায় বসে বসে কান্না করছিলাম। তখন কিন্তু বাসায় কেউ ছিল না, ওয়াহিদা আর রাহিলাকে পাঠিয়েছিলাম ওই পাশে আরো দুইটা বাড়ি রয়েছে বাকি, ওই বাড়িগুলোতে আর কি ছাগলটা খোঁজার জন্য। আর আরিয়ান আর আরিয়ানের বাবা ঘুমেছিলেন, আমি একা ছিলাম। সেই সুযোগে বারান্দায় বসে বসে একটু কাঁদছিলাম। তো জুবাইর এসে আর কি পরে ভিডিওগুলো করেছিল, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ছাগলটার জন্য আমি কতটা ডেসপারেট হয়ে গিয়েছিলাম। বিকাল 4টের দিকে দেখুন, এই যে একজন আমার ছাগলটা নিয়ে আসতেছেন। তো সোশ্যাল মিডিয়াকে আমরা আসলে অনেকেই খারাপ বলি, কিন্তু সোশ্যাল মিডিয়ার দুইটা দিক আছে, যে দিক দিয়ে ভালো দিক দিয়ে ব্যবহার করলে কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক ভালো। তো গতকালকে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, আরিয়ানের বাবাও ফেসবুকে পোস্ট করেছিলেন ছাগলটার ছবি দিয়ে, ভিডিও দিয়ে। তো ওই ছাগলটা নাকি ঈদের দিন, মানে ওই ভদ্রলোকের আর কি বাড়িতে রাতের বেলা পাওয়া গেছে। তো জানি না, হয়তো রাস্তা হারিয়ে কোনোভাবে বা কোনো কারণে কেউ তাড়া দিয়েছিল, তাই ওই বাড়িতে চলে গেছিল। তো ওই বাড়িতে 2 দিন ছাগলটা রাখা ছিল। তো ফেসবুকের দৌলতে আর কি উনি জানতে পারলেন ছাগলটা আমাদের, তাই আরিয়ানের বাবার কাছে ফোন করেছিলেন। আরিয়ানের বাবা বললেন ছাগলটা আমাদের। তো আরিয়ানের বাবা আনতে যেতে চাইছিলেন, উনি বললেন, "না, তোমাকে কষ্ট করে আসতে হবে না, আমি নিয়ে আসব।" তো উনি দেখুন ছাগলটা বাড়িতে নিয়ে এসেছেন। এখনো আসলে দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে, যেটার পরিচয় উনি দিলেন। আসলে উনি চাইলে ছাগলটা না দিলেও পারতেন, কিন্তু উনি বাড়ি বয়ে এনে ছাগলটা দিয়ে গেলেন। গরিব মানুষ, তারপরেও মনটা অনেক বড়। তো কি বলবো, উনাকে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আর ছাগলটাকে মানে কাছে নিয়ে মনে হচ্ছিল আমি কুলে জড়িয়ে নিয়ে ওকে কান্না করব। তো যাই হোক, আজকে 3 দিন পর ছাগলটা বাড়িতে ফিরে এসেছে। তো জানি না ওর কি সমস্যা হয়েছে আর এত দূরে ছাগলটা গেল কিভাবে, তো সেটা আসলে কোনো সূত্র মেলাতে পারতেছি না। এত দূরে ছাগলটা নরমালি যাওয়ার কথা না, ওইদিকে সে কখনো যায়ও নি। তো ছাগলটাকে এত আদর করছিলাম, মনে হচ্ছিল ছাগলটাকে হয়তো আমি কুলে নিয়ে বসে থাকবো। কলিজাটা আজকে অনেকটা ঠান্ডা হয়েছে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।